কাঠমানি দিতে না পারায় বাতিল হয়ে গেল রূপশ্রী প্রকল্পের ফর্ম বিস্ফোরক অভিযোগ রূপশ্রী প্রকল্পের ব্লক এবং পঞ্চায়েতের সমীক্ষক কর্মীদের বিরুদ্ধে প্রশ্নের মুখে ব্লক প্রশাসনের ভূমিকা মালদার চাচল একনং ব্লকের খরবা গ্রাম পঞ্চায়েতের গোপালপুর গ্রামের বাসিন্দা সালেমা বিবি তার মেয়ে শাহনাজ খাতুনের বিয়ে হয় চলতি বছরের গত নভেম্বর মাসে বিয়ের উনিশ দিন আগে রাজ্য সরকারের রূপশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য নিয়ম মেনে ব্লক দপ্তরে আবেদনও করে বিয়ের ঠিক সাত দিন আগে ব্লক দফতর এবং পঞ্চায়েত দফতর থেকে তদন্তে আসেন সমীক্ষকরা কিন্তু তারপর পাঁচ হাজার টাকা দাবি করেন কিন্তু পরিবারের আর্থিক সচ্ছলতা না থাকায় তারা দিতে অপারক হন পরবর্তীতে তারা জানতে পারেন শাহনাজের রূপশ্রীর ফর্ম বাতিল হয়েছে জানা যাচ্ছে এই ব্লক জুড়ে রূপশ্রী নিয়ে দুর্নীতি হচ্ছে সক্রিয় রয়েছে দালাল চক্র প্রত্যেক জায়গাতেই নেওয়া হচ্ছে কাঠমানি আর না দিতে পারলেই বঞ্চিত হচ্ছে শাহনাজদের মতো অনেকেই আমার অভিযোগ আমার মেয়ের বিয়ের জন্য উনিশ দিন আগে আমি ই জমা করেছিলাম কাগজ সব সরকারি অনুযায়ী সব ডকুমেন্টস জমা করেছিলাম জমা করার পর তিনজন ইনকোয়ারি করতে এসেছিলো আমাদের বাড়িতে এসে বলে দি ই আপনার মেয়ে আমি বলেছিলাম হ্যাঁ আমার মেয়ে তো ই তোমার মেয়ে তাহলে ই আমাদেরকে পাঁচ টাকা লাগবে পাঁচ টাকা দিয়ে দাও তোমার কাজ হয়ে যাবে তুমি পঁচিশ হাজার টাকা পেয়ে নেওয়া আমি বললাম আমি পঁচিশ হাজার টাকা পাবো আপনারা পাঁচ হাজার টাকা নিয়ে নেবেন তাহলে আমার কুড়ি হাজার টাকা কি হবে আমি পঁচিশ হাজার টাকার জন্য জমা করলাম দিদি আমাদের মমতা দিদি আমাদের পঁচিশ হাজার টাকা দিচ্ছি আপনারা পাঁচ হাজার টাকা নিয়ে নেবেন কেন নেবেন আমি টাকা তার জন্য আমরা টাকা পাইনি এখন পর্যন্ত আমি টাকা পাইনি পাঁচ হাজার টাকা চেয়েছিল যারা ইনকোয়ারি করতে এসেছিলো তিনজন তারাই চেয়েছিল আমাদেরকে পাঁচ হাজার টাকা দিয়ে দিলে আপনার কাজ হয়ে যাবে আপনি পঁচিশ হাজার টাকা পেয়ে নেবেন আপনি কি প্রকল্পের জন্য সঠিক নিয়ম মানে সঠিক নিয়ম মানে সঠিক সময়ে করেছিলাম এই যে টাকাটা পেলেন না এখন কি করবেন টাকাটা যে আমি পেলাম না কেন আমি পেলাম না টাকাটা দিদি আমাদের টাকাটা দিচ্ছে আমরা কেন পাবো না আমরা ঠিক সময়ে ঠিক ডকুমেন্টস জমা করেছি তবুও আমরা কেন পেলাম না টাকাটা টাকাটা পেলে আমাদের কাজে লাগতো তো আমাদের আমরা গরিব মানুষ আমরা কোথায় পাবো আমরা মেয়ের বিয়ে দিচ্ছি ঋণ মাজন কত কিছু হচ্ছে ঋণ মাজন আমাদের মৃত্য তো এখন চাইছি যে আমরা টাকাটা কেন পাবো না আমরা টাকাটা চাইছি পঁচিশ হাজার টাকা চাইছি দেখুন আমি আপনাদের কাছেই সাংবাদ সাংবাদিক ভাইদের কাছে প্রথমে এই অভিযোগটা পেলাম কি আছে তদন্ত করে অবশ্যই দেখা হবে এবং আমাদের যিনি বর্তমানে বিডিও সাহেব আছেন তিনি অবশ্যই বিষয়টাকে ইনকোয়ারি করবেন যদি দোষী সাব্যস্ত হয়ে উপযুক্ত অবস্থা হবে দেখুন অভিযোগ দেওয়া আর অভিযোগ আছে তদন্ত করে যদি সে সত্যি দোষী হয় দেখুন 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 বিজেপি কি বলছে বিজেপি ফেসবুকে আছে বর্তমানে বিজেপি মানুষের সাথে কোনো যোগাযোগ নেই তারা এখন শীতকাল পড়েছে লেপের নিচে ঢুকে আছে ওটার সময় বেরোবে আবার আবার লেপের নিচে ঢুকেছে তো ওরা কি বলছে না বলছে কোনো যায় আসে না যে অভিযোগ করলো সেই অভিযোগ যদি প্রমাণিত হয় অবশ্যই ব্লক প্রশাসনের ব্যবস্থা নিবে কিন্তু অভিযোগ করার প্রমাণ করা দুটোর মধ্যে পার্থক্য আছে এটা কি ব্যবস্থা হবে যদি মানে প্রমাণিত হলে অবশ্যই ব্লক প্রশাসন ব্যবস্থা নিবে টাকা পাবেন অবশ্যই যদি প্রমাণ হয় যে কেউ বা কারা টাকা চেয়েছে সেটা যদি প্রমাণ হয় অবশ্যই ব্লক প্রশাসন ব্যবস্থা নিবে এবং আমরাও বলবো আমরা অবশ্যই বিডিও বিডিও সাহেবকে বলবো এইচও সাহেবকে বলবো যদি প্রমাণ হয় তাহলে অবশ্যই যাতে ব্যবস্থা নেই লজ্জ এবং অপদার্থ প্রশাসন আমি কোনোদিনও দেখেনি তার নজির হলো মালদা জেলার চাঁচল এক নম্বর ব্লকে রূপসি প্রকল্পের পঁচিশ হাজার টাকা যখন কারো নাম অ্যালট হয় তার যখন তদন্তকারী তদন্ত যারা তদন্তকারী ছিল যারা তদন্ত করতে গেছিল তারা পাঁচ হাজার টাকা কাঠমানি চায় সে কাঠমানি না দিতে পারায় তাদের নাম কেটে দেওয়া হয়েছে এই প্রশাসন এই তদন্তকারী অফিসারদের মাধ্যমে টাকা তুলে তৃণমূলের পার্টি অফিসে পাঠাচ্ছে আমি ধিক্ষার জানাচ্ছি এই প্রশাসনকে এবং এই সরকারকে